আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন?
Achieving inner peace is a personal and unique journey.
আশা করি ভালো আছেন।
Here are some tips that might help.
আমি আলহামদুলিল্লাহ সকলের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি অনেক।
Regularly.
একটা কথা বলতে চাইছিলাম কিন্তু সময়ের সংকীর্ণতার কারণে বলতে পারি নাই, কথাটা বলা হয় নাই, যে কথাটা না বললেই নয়।
Connect from focus on your inner self.
আপনারা দেখছেন মাইলস্টোন স্কুল and কলেজে যে একটা বিমান দুর্ঘটনা হয়েছিল, সেখানে দুর্ঘটনার একটা আহত বাচ্চা ওখান থেকে বাইর হয়ে এসে দৌড়াচ্ছে।
Maintain a healthy diet significantly improve your mental state. Whether it's a walk in the park, or listening to the spending time in nature can affect.
আশা করি ভিডিওটা সবাই দেখছেন। আমি আবার ভিডিওটা দেখাচ্ছি। এই ভিডিওটা দেখার পর আপনি চিন্তা করুন, আমরা বাঙালি জাতি, আমরা কতটা নিকৃষ্ট জাতি।
Let's talk about breathing.
এরকম একটা পরিস্থিতিতেও আমরা ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে পড়ছি। সবাই পিছনে পিছনে ব্যস্ত হচ্ছে, শুধু ভিডিও করবে তা। মিডিয়া বলেন, কিছু ইলেকট্রিক মিডিয়া বলেন, কিছু ফেসবুক মিডিয়া বলেন, কিছু মিডিয়ার পাবলিক এই ভিডিওটা তৈরি করার জন্য তার পিছনে পিছনে দৌড়াচ্ছে। অথচ এভাবে না দৌড়ে কিছু মানুষ তাকে যদি হেল্প করতে পারতেন। তো এটা একটা পয়েন্ট, বাংলাদেশের জন্য এটা খুবই লজ্জাজনক, দুঃখজনক। দ্বিতীয় কথা হচ্ছে, ওই মাইলস্টোন স্কুলের অপোজিটে যে দোকানদার বিষয় নিয়ে, যেখানে ব্যবসায়ীদের বিষয়ে যে কিছু কথা উঠছিল, ভাইরাল হয়েছিল, যে তারা একটা পানির বোতলের দাম পাঁচশো টাকা ছয়শো টাকা রাখছেন। এটা কেমন মানবিক, এটা কেমন দেশ রে ভাই, এটা কি ধরনের মানে মানবিক আমি বুঝলাম না। একটু মানুষ হওয়া জরুরি আমাদের। ব্যবসা বেঁচে থাকলে সারা জীবন করতে পারবেন। ওই জায়গায় ওখানে স্টুডেন্টদের মাঝে আপনারও তো একটা বাচ্চা থাকতে পারতো, তখন আপনি কি করতেন? এরকম একটা পরিস্থিতিতে যদি আপনারা এরকম জালিয়াতি করেন, মানে নিজেকে আমরা বাঙালি হিসেবে পরিচয় দিতে লজ্জাবোধ লাগতেছে। আমরা এত নিকৃষ্ট জাতি, আমরা এত নিকৃষ্ট জাতি, কি বলবো, বলার কোনো ভাষা নেই। আমার অভিজ্ঞতা দুই হাজার চব্বিশে আমাদের নোয়াখালী ফেনীতে যখন বন্যা হয়েছিল, তখন আমি নিজে প্র্যাকটিক্যাল ওখানে ছিলাম। তখন দেখছি আমাদের, আমি নাম বলবো না, আমাদের বাজারের, আমাদের এলাকার, আমাদের ইউনিয়নের কিছু ব্যবসায়ী, শুধু আমাদের না, আমাদের এলাকার না, পুরা নোয়াখালী ফেনীর কিছু ব্যবসায়ী তারা এমন ভাবে জালিয়াতি করছিলেন, কি বলবো, বলার কোনো ভাষা নেই আমার। সামান্য শুকনা মুড়ি, শুকনা বিস্কিট, এগুলোর রেট দ্বিগুণ করে বাড়িয়ে দিয়েছে। মানুষ পানিতে এক বুক পানি হয়েছিল, তারা রান্না করার মতো পরিস্থিতি নেই, হয়তো একটা গ্যাসের উপর নির্ভর ছিল। একটা গ্যাসের বোতল থাকলে একটা উঁচু জায়গায় গিয়ে চারটা ডাল ভাত রান্না করে খেতে পারতেন।
সেই গ্যাসটার দাম পর্যন্ত অনেক অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। মানে ব্যবসা, বিজনেস, ওই যে একটা কথা আছে না, বাঙালি যদি কাফনের কাপড় থেকে সুযোগ মানে ব্যবসা করার জন্য বসে থাকে। আপনি ব্যবসা করেন, ব্যবসাটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম হালাল করেছেন, আর আপনি ওই ব্যবসাটাকে যদি হারাম করে ফেলেন তাহলে এটা কার ব্যর্থতা? আপনার নিজের ব্যর্থতা। আর আমাদের সবচেয়ে বড় কথা, আমাদের মানবিক হওয়া জরুরি। একটা মানুষ মানুষ মানুষের জন্য যদি স্বেচ্ছাসেবক যে সমস্ত টিম তারা কাজ করতেছে মানবিক, আপনি তো তাদের জায়গায় দাঁড় করাতে পারেন যে আমি ব্যবসায়ী, আমি এই মুহূর্তে আমি হয়তো ব্যবসা করতেছি, কিন্তু আমি তাদের জায়গায় আমি একজন স্বেচ্ছাসেবক হয়ে যাই, মানুষের সেবা করি। দাম আপনি আপনার জায়গা থেকে আপনি যদি মানবিক হন, এরকম আমাদের যে যেখানে আছে সবার জায়গা থেকে সবাই যদি একটু মানবিক হয়, তাহলে দেখবেন যে দেশটা বদলে যাবে। আমাদের বদলানো অনেক বেশি জরুরি। আমরা মানুষ হতে পারতেছি না, আমরা দিন দিন নিজেকে অপদার্থ অমানুষ হিসেবে পরিচয় দিচ্ছি। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক, দুঃখজনক। আসলে আমরা মানুষ হওয়া খুব সবচেয়ে জরুরি। জানি না আমার কথাগুলা আমি হয়তো বুঝাই বলতে পারতেছি না আপনাদের, আহ আপনারা কিভাবে নেবেন আমি জানি না, তবে অনেক ভিতরে অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলতেছি। বাঙালি জাতির প্রতিটা মানে জায়গায় তারা সুযোগের সদ্ব্যবহার করে, এগুলো খুবই দুঃখজনক। আল্লাহ আপনাদের হেদায়েত করুক। এই সমস্ত পরিস্থিতি থেকে খারাপ অবস্থা দেখলে আমরা সবাই মানবিক হওয়ার চেষ্টা করব। মানুষ মানুষের জন্য, মানুষের বিপদে আপনি যতটুকু পারেন হেল্প সাহায্য করবেন, আল্লাহ পাক আপনাকে সাহায্য করবে। তো আমার কথাগুলো কেউ খারাপ ভাবে নেবেন না, সবাই বোঝার চেষ্টা করবেন। আমি ভালো করে বুঝিয়ে হয়তো বলতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।